আজকে বাসায় শিং মাছের পাতলা ঝোল করা হয়েছে আলু দিয়ে। তো বাচ্চারা আজকে শিং মাছকে চিকেন ভেবে দারুণ দারুণ করে ভালোই ভাত খেয়েছে। ওরা বলতেছে ওদের কাছে নাকি চিকেনের টেস্ট আসতেছে, অনেক মজা হয়েছে নাকি শিং মাছটা। আমি শিং মাছ আসলে প্রায় বাসায় রান্না করি, আরও রান্না করেছি, তখন তাদের কাছে এত মজা লাগে নাই, কিন্তু আজকে ওদের কাছে কেন এত মজা লাগছে জানি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও থেকে শুরু করছি। এখানে রুটি বানাচ্ছি, রুটি প্রায় সবগুলি ভাজা শেষ, লাস্টে দুইটা আছে, ওই দুইটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে কালকে রাত্রে থেকে না কার কাছে কেমন, আমার কাছে অতটা ঠান্ডা লাগতেছে না, কেমন যেন একটু তালা জ্বালা তালা জ্বালা লাগতেছে। পা জলে শরীর জলে একটু ঠান্ডা লাগে না। তো এই তো রুটিগুলি ভাজা শেষ, এখন আমি ডিম ভাজি করে নিব। এই ডিম ভাজি হলে ওদের আর কিছুই লাগে না, ওদের এত পছন্দের ডিম ভাজি। কিন্তু আমার কেন না জানি ডিম ভাজিটা দেখলেই বিরক্ত লাগে। রুটি দিয়ে যাই একটু খেতে পারি, কিন্তু ভাত দিয়ে আমি এই ডিম ভাজিটা খেতেই পারি না। এমনি ডিম আমি কুসুম কাঁচা রেখে যদি ভাজি করে খাই তাহলে ওইটা আমি পারি, কিন্তু এটা পারি না। কিংবা সিদ্ধ ডিমও মানে খেতে পারি আর কি। তো তিনটা ডিম আমি একসাথে তাওয়ার মধ্যে ভেজে নিয়েছি। আমি রুটি বানালে ওদিন যদি ডিম ভাজি করি তাহলেও তাওয়ার মধ্যে করে নিই, আর না হলে আমি তেলের কড়াই আছে একটা, ওটার মধ্যে আমি ডিম ভাজি করে নিই। তো এই তো ডিমটা হয়ে গেছে, এখন আমি এটাকে ভাগ করে নিব। যে চার ভাগ, ওরা চারজনেই খাবে। আমি হালকা একটু খেয়েছি আর বাকি রুটি আমি চা দিয়ে খেয়েছি। আমার কাছে ওই যে বললাম না ডিম ভাজি ভালো লাগে না। তো এই যে ডিমটা ভাজি হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে এটা নিয়ে নিব। আসলে ওই যে শিং মাছের কথা বলছি, যে শিং মাছটা আসলে রান্না তো সবাই জানে। আমি আসলে মুরগির মাংস দিয়ে, মুরগির মাংস রান্না করার সময় যে যে মশলা দেওয়া হয় আমি সব ধরনের মশলা দিয়েছি, তাই। তো এদিকে চুলাটা পরিষ্কার করে নিয়েছি, তেল পড়ছে ডিম ভাজি করার পর, কারণ আমার আবার খুঁতখুঁতে অভ্যাস, হয়তো দেখা গেছে আমি এটা পরিষ্কার না করলে আমার নাস্তায় খাওয়া হবে না। আমি এমন রান্নাঘর একটু এলোমেলো থাকলে আমি এটা গোছানো ছাড়া কিছুই করি না। চুলার মধ্যে কিছু করলে সাথে সাথে মুছে নিই। অনেকেই আছে দেখবেন যে রান্নাঘরে সবকিছু নোংরা করে রাখে, মানে একসাথে পরে পরিষ্কার করবে, কিংবা অনেকেই আছে খাওয়া দাওয়ার পর প্লেট বাটি করা রেখে দেয়, একসাথে ধুবে একটা একটা করে রেখে দেয়, কিংবা রাতে খাওয়ার পর সব রেখে দেয় সকালে ধোয়। আসলে আমার এই অভ্যাস নেই, আমি একটা হলে একটা সেটা আমি সাথে সাথে ধুয়ে ফেলি। আর আমার বাচ্চাদেরও এটা শিখে দিয়েছি, যেটা খাবে সেটা সাথে সাথে ধুয়ে ফেলবে, কখনো জমা রাখবে না। কারণ এগুলোর উপরে তেলাপোকা হাঁটে, আর রান্না করে তো তেলাপোকা থাকে, সবার বাসায় থাকে, কেউ বলতে পারবেন না যে কারো বাসায় তেলাপোকা নেই।
যতই ওষুধ দেন না কেন হয়তো কতদিন থাকবে এমন, তারপরে আবার তেলাপোকা হয়ে যাবে। তো এরকম আর কি আমি আমার বাচ্চাদেরকে শিখে দিয়েছি। আমার কাছে তো ভালোই লাগে না এলোমেলো থাকলে, প্লেট বাটি ভরা যদি মানে অপরিষ্কার থাকে। তো আর কি এ ফাঁকে আমার নাস্তা খাওয়া হয়ে গেল। তো এই রুমে আপনাদের ভাইয়া ঘুমাইছে, ও উঠে গেছে, ওকে নাস্তা দিয়ে আমি বেডটা গোছাতে চলে আসছি। এই তো বেডটা গোছানো হয়ে গেছে। ব্ল্যাঙ্কেটগুলো এখনো নামানো হয় নাই, কাঁথা গায়ে দিয়ে ঘুমায়। বাচ্চারা বলতেছে ব্ল্যাঙ্কেট নামানোর জন্য, এদিকে রাতে ফ্যান চালিয়ে ঘুমাতে হবে, আবার ব্ল্যাঙ্কেটও নামাবো। মানে আমার মেয়ে ছোটটাতে ফ্যান না চালালে সে সারা রাত ছটফট করবে, একটু ঘুমাবে না। জানি না এই ফ্যান কবে বন্ধ হবে, কিন্তু ওর বাবা আবার চালায় না, আমরা চালাই। আমার মেয়ে কেন, আমি ফ্যান না চালালে আমার কাছে তালা জ্বালা লাগে। বললাম না যে ঠান্ডা এখনো পুরোপুরি লাগে না। তো আমার এই রুমটা ঝাড়া হয়ে গেছে। এই তো বাচ্চারা এখনো উঠে নাই, বাচ্চারা এখনো ঘুমাচ্ছে। মানে স্কুল নেই, পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন যদি ঘুম থেকে জাগাতে যায় বলে যে এখন তো স্কুল নাই, পড়ার নাই, তো তাড়াতাড়ি উঠাচ্ছে কেন, আর একটু ঘুমাবো, আর একটু ঘুমাবো, এরকমই কথা বলতে থাকে। তো এই তো এটা হচ্ছে গোছানোর পর রুমের ভিডিও। আর বই খাতাগুলো তো সব বিক্রি করে দিয়েছি, আর স্কুলের ব্যাগগুলি আপনার ধুয়ে ওয়ার্ড্রপে ঢুকে রেখেছি। টেবিল এখন খালি দেখতেই পেলেন। তো এই তো বাচ্চারা এখানে ঘুমাইছে, দেখেন এখনো মশারি খুলে নাই, কিন্তু ওই যে ফ্যান চলতেই আছে। মনে হয় যে ফ্যান চলে না এইভাবে দেখা, কিন্তু আসলে ফ্যান কিন্তু চলতে আছে। এই যে আমি ওদেরকে উঠাচ্ছি, উঠো উঠো, উঠে না, এই যে দেখেন লড়াচড়া করে আবার ঘুমাই যাচ্ছে। তো ওরা যখন উঠে নাই তো আমি আবার রান্নাঘরে চলে আসছি। এদিকে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া করে রেডি হচ্ছে যাওয়ার জন্য। এখানে জলপাই আনছে কালকে রাত্রে আপনাদের ভাইয়া, শুধু জলপাই না, কিছুদিন যাবত থেকে মুখটা যেন ফানসা ফানসা হয়ে থাকে, যাই খাই ভালো লাগে না, বেশিরভাগ ভাত খেতেই পারে না। ওকে বলছি যে কিছু টক জাতীয় কিছু আনো, জলপাই আনতে বলছি আর কি শুধু। তো জলপাই আনছে, টক বড়ই আনছে আর পেয়ারা আনছে। জলপাই আনতে বলছি শুধু আমি খাওয়ার জন্য একটু লবণ মরিচ দিয়ে খাবো। ও কি করছে, 2 কেজি একসাথে নিয়ে আনছে, তা আবার সব পাকা। ও ভাবছে আমি আচার দেওয়ার কথা বলছি। আমি গত বছর আচার দিয়েছি, ওইখানেও আরো জলপির আচার 2 বয়ম রেখে মানে রয়ে গেছে। তো এখন আর এই বছর আমি দিব না আচার, শুধু শুধু দিয়ে লাভ কি যদি নষ্ট হয়ে যায়। তো আমি শুধু খাওয়ার জন্য বলছি, ও অনেকগুলো নিয়ে আসছে। তো আমি এগুলো সুন্দর করে বোটা ফেলাইছি, বোটা ফেলে সুন্দর করে আমি 3 বক্স হয়েছে, 2 বক্স আমি ডিপে রেখে দিয়েছি আর 1 বক্স নর্মালে আছে। খেতে মন চাইলে খাবো। আর ডিপেরগুলো যখন সিজন হবে না তখন মশারির ডাল রান্না করার সময় ডালের সাথে একটা একটা করে দিয়ে দিলে ডালের টেস্টটা অনেক হয়ে যায়। তাই রেখে দিয়েছি, আর তো আর ফালানো যাবে না, আর বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। এমনিতে জলপাইগুলো অনেক নরম, কাঁচা হলে ভালোই হতো।
তো কথা বলতে বলতে এদিকে আমার বেডটাও গোছানো হয়ে গেছে, আর বাচ্চারা তো নাস্তা খাচ্ছে। তো দেখেন কাঁথাগুলো গোছায় রাখলাম আর বেডটা ঝেড়ে নিতেছি। এদিকে আমার রুমের লাইট ধরে রাখছি, কারণ রুমের ভিতরে অন্ধকার লাগতেছে, ভিডিও অন্ধকার আসে, তাই লাইটটা দিয়ে রাখছি। আর এদিকে পর্দাটাও সরে দিলাম। এমনিতেই আমার বাসার ভিতরে প্রচুর আলো, শুধু ড্রয়িং রুম অন্ধকার। ড্রয়িং রুমে দরজা আছে, জানালা নেই, বারান্দাও নেই, তাই ড্রয়িং রুমটা সবসময় অন্ধকারে থাকে। আর সব রুমে মোটামুটি আলো আছে। কিচেনে আলো বেশি হয়, কিচেনে মাঝে মধ্যে ভিডিও করতে গেলে কিছুই দেখা যায় না, এত সাদা আসে। সানলাইটের আলোটা একটু বেশি ঢুকে। বিকেল হলে তো আমার রুমে রান্নাঘরে আপনার রোদের জন্য যাওয়া যায় না। শীতকালে যেমন তেমন গরমকালে রোদ বেশিরভাগ রোজার মধ্যে যে টাইমে রান্না করতে যাব ওই টাইমে অনেক রোদ, মানে বিকেলবেলা ওই সময় অনেক কষ্ট হয়ে যায়। জানালার মধ্যে একটা কাপড় দিয়ে তারপর রান্না করতে হয়। তো তারপরে বাচ্চারা বলতেছে পেয়ারা খাবে, ওদেরকে পেয়ারা কেটে দিতে। তো পেয়ারা কেটে আমি বানাই দিতেছি, মানে আমি খাবো, আমার মুখে যে বললাম কিছুই ভালো লাগে না। তো এই যে এখন এই হালকা একটু মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, মেখে আমরা খেয়ে নিব। আমার বাচ্চাদের এই পেয়ারা অনেক প্রিয়, কিন্তু আমি পেয়ারাটা বেশি খেতে পারি না, একটু খেলে আমার পেট ব্যথা হয়ে যায়, পেট ব্যথা হতে থাকে। তো আমি খেয়েছি একটুখানি, আর ওরা খাচ্ছে সব। পেয়ারা বেশি আমার বড় ছেলের আর আমার ছোট মেয়ের পেয়ারা পছন্দ বেশি। তো রান্না করতে চলে আসছি। রান্নার জন্য আজকে শিং মাছ নিয়েছি, শিং মাছের পাতলা ঝোল করব, সাথে আলু দিব। আজকে এটাই একটাই রান্না করব। শিং মাছগুলো ভালো করে তাড়ানি দিয়ে কালো অংশটা একটু মানে উপরে কালো ময়লাটা একটু ছেঁচে নিয়েছি, যা পারছি উঠে না সব কিছু। তো এখন শিং মাছগুলা কেটে নিব। আমার খালা এভাবে কিভাবে লম্বা করে কেটে রগটা ফেলে আমি পারি না, তো পরে আমি আমার মতো করে কেটে নিয়ে রগগুলো ফালাই নিব সবগুলোর এক এক করে। অনেকেই জানে না যে শিং মাছের রগ কোথায় থাকে, কিভাবে ফালায়। আমি প্রায় ফেসবুকে দেখলে ঢুকে শুনি অনেকেই বলে শিং মাছের রগ কোথায় থাকে। এই রগটা যদি না ফালাই তাহলে খেতে গিয়ে যদি আপনাদের ভাইয়ের রগ হয় তা আর খাবে না। আর যদি বাই চান্সে মাথার কাছে একটু পেয়ে যায় বলবে যে রগ ফালাও নাই, এইভাবেই বলি। আসলে মাথার কাছের অংশটা রগটা আমি ফালাতে পারি না, যদি খালা কাটে তাহলেও সুন্দর করে ফালাই দেয়, আমি পারি না। তো শিং মাছ আরো আছে, প্রায় 2 কেজির মতোই আনা হয়েছে। এখানে শুধু আমি আজকে রান্নার জন্য কয়টা নিয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি, ওটা খালায় কাটবে। তো এভাবে শিং মাছগুলো আমি পুরাটাই কেটে নিব। শিং মাছগুলো আপনার যখন মানে কালো অংশটা পালানোর আগে লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। মানে প্রত্যেকবার শিং মাছ আনলে কালো ময়লাটা সুন্দরভাবে উঠে যায়, কিন্তু এবারে শিং মাছের কালো ময়লাগুলো কেন না জানি উঠতে চায় না। কত চেষ্টা করছি আমি, তার নেট দিয়ে ঘষলাম, লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, তাও উঠে নাই। তারপরে অনেক চেষ্টা করে ডিপে রেখে দিয়েছি। ডিপ থেকে সকালে বাইর করে আমি তার নেট দিয়ে ঘষা দেওয়ার পর তাও কিছু উঠছে। মানে কালকের কথা বলতেছি, কালকে রাতে এগুলো নিয়ে অনেক যুদ্ধ করছি, উঠে না।
তো সকালবেলা উঠে ফ্রিজ থেকে বের করে মানে একটু শক্ত থাকতেই পরে আমি তার নেট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো ফাইনালি কেটে নিলাম। কাটার পর এখন লবণ দিয়ে আমি ভালো করে ধুয়ে নিব। লবণ দিয়ে মাছ ধুলে মানে অনেক মানে মাছের ইয়েটা চলে যায়, লেটকা ভাবটা চলে যায়, গন্ধ আর থাকে না। তো এই যে মাছ ধোয়া শেষ, এখন এই যে আলুটা কাটছি না, ওইটা ধুয়ে নিব। এটা আমি অফ ক্যামেরা কেটে নিয়েছি শিং মাছে দেওয়ার জন্য। তো অফ ক্যামেরা শুধু আলু না, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবই কাটছি। তো মাছের পানিটা ঝরে যাওয়ার পর আমি এখন মাছটা হাতে মেখে নিব। তো হাতে মেখেই বসাবো শিং মাছটা, হাতে মেখেই বসাই আমি শিং মাছ। হাতে মেখে আমি সব মশলা দিয়ে হাতে মেখে এটা কিছুক্ষণ রেখে দিব। মাখানোর পরে সাথে সাথে আমি রান্না করব না, ওইটা আর ভিডিওতে আসে নাই, বা মনে হবে যে আমি মাখানোর পরে রান্না বসাই দিয়েছি, আসলে তা না। আমি মেখে আবার মানে ঘরের টুকিটাকি কিছু কাজ করলাম। এর মাঝে খালা আসলো, খালাকে কিছু দেখা দিতে হয়। তো এগুলো করতে করতে দেখা গেছে মানে সময় হয়ে যায়, তারপর রান্না করতে আসছি। তো এই যে সব ধরনের মশলা দিয়ে দিলাম, মানে ওই যে মুরগি রান্না করা সব মশলাই দিয়েছি। আপনার তেজপাতা দিব তেলের মধ্যে, গরম মশলা, মানে ধরেন মুরগি রান্না করতে যা যা লাগে তাই দিয়েছি। আর এখন একটু লেবু দিব। তো লেবুটা আমি বাম হাতে দিতেছি, কেউ কিছু মনে করবেন না, আমার হাত পরিষ্কার আছে। কারণ হচ্ছে ডান হাতে অনেক মশলা লেগে আছে। তো ওই যে বললাম না যে শিং মাছ কেন এত স্বাদ লাগছে আজকে, আমি আসলে শিং মাছ রান্না করতে কখনো লেবু দিই না, আজকে ফার্স্ট টাইম দিলাম। দেওয়ার পর আসলে সত্যি টেস্টটা অনেক ভালো হয়েছে। আর শিং মাছ দিয়ে মানে শিং মাছের তো একটু ভেঙে যাওয়ার চান্স থাকে, শিং মাছে যদি একটু লেবু দিয়ে আপনি রান্না বসান তাহলে শিং মাছটা ভাঙে না, একদম আস্তে আস্তে থাকবে। মাখা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পর আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। তো কিছুক্ষণ রাখার পর আমি রান্না করতে চলে আসছি। এই যে দেখেন আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ আর ইয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হওয়ার পর আমি এখন শিং মাছটা দিয়ে দিলাম। শিং মাছটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ হালকা আছে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আজকে এক আইটেমে রান্না করলাম। এদিকে মাসকালার ডালও আমার কালকে রান্না করা আছে। তো আর বেশি কিছু করি না, এটা দিয়ে বেশি কিছু বলে বাচ্চারা খাবে না। এক আইটেমে আমারও এক আইটেম হলে হয়ে যায়, অত কিছু আমি রান্না করি না। সবসময় একটা আইটেম কিংবা দুইটা আইটেম থাকে আমরা যখন থাকি আর কি ঘরে তখন। আর মেহমান আসলে তখন তো রান্নার আইটেম একটু বেশি করতে হয়। তো এতে শিং মাছ কষানো হয়ে গেছে, পানি দিলাম। পানি দিয়ে ঢাকা দিয়ে আমি এই পানিতে শিং মাছটা রান্না করে নিব। আমি মিডিয়ামে রাখবো চুলার জালটা। তো এতে শিং মাছ রান্না হয়ে গেছে। দেখেন এখন আমি অফ ক্যামেরা এটাতে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। একটা শিং মাছ আমি টমেটো দিতে পারিনি, আমার টমেটো আনছে, এগুলো কি শক্ত কাঁচা টাইপের, তাই দিই নাই। তো শিং মাছের এই যে দেখেন।